আমি আজকে প্রথমবার পুজো দিচ্ছি গাইস।
হরে কৃষ্ণ।
তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আবারও তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম ভাই। আজকে তোমাদের বৌদি চান করবে ভাই, ঠিক আছে? তো সেই খুশিতে একটা চান করার ভিডিও চলে আসলাম ভাই দিতে আবারও।
গাইজ আর বলো না, খড়িতে নিয়ে আসে না, এখন ডুব না পারলে হবে না। আগা মোটা করে রেখে দিচ্ছে ওখানে সবাই, তো পারতেই হবে,
তো প্রায় গাইস টাইম হয়ে গেছে গাইস, কি বলবো আর। তো তোমাদের বৌদি এখন চান করবে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে দেবে গাইস, ঠিক আছে? নে তাড়াতাড়ি নে, চান টান কর।
করবো। অত হুড়া দেখলাম বড়
তো দেখতে পাচ্ছ গাইস তোমাদের বৌদি এখন কাপড় খুলতে ব্যস্ত আছে। নে নে খুল তাড়াতাড়ি কাপড়,
একটা বড়ই
পড়ি টড়ি খেতে হবে না, তাড়াতাড়ি নে। আমার সময় হয়ে আসছে, মেয়েকে নিয়ে যেতে হবে না।
আমাকে ভালোবাসি যতটা না মেয়েকে যতটা ভালোবাসি।
এই দেখতে পাচ্ছি গাইস
হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে।
ছায়া টায়া সব গাইস ফেটে দিয়ে যায় একদম, ঠিক আছে? তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন চান করবো ভাই। আমি মোটামুটি কয়েকদিন ধরে এই চান টান করিনি গাইস, ঠিক আছে?
আচ্ছা আমি একটা কথা বলি শুনো, আমাদের কি সাপটা কবে কিনবা?
হ্যাঁ আমিও কয়েকদিন ধরে চান টান করিনি গাইস, কেন কি আমারও শরীরটা খুব খারাপ ছিল, সেই জন্য চান টান করা কয়েকদিন করছিলাম না গাইস। তো তোমাদের বৌদিও আর কি চান টান করছে, আমিও করতে আসছি আজকে বহুদিন পর, মানে বহুদিন পর তোমার আর বৌদি আমি আর একসাথে চান করছি আজকে, বুঝতে পারলে গাইস? হ্যাঁ
ভাই এখন আমাকে পুকুরে নামতে হবে রে। হাই রে হাই রে সজনী গো, পিরিত করিলে করিলে সজনী, তোমায় চলে গেলে আর পাবি কি?
দেখতে পাচ্ছি গাইস, কি বলবো তোমাদের বৌদিকে। তোমাদের বৌদির দেখো ঠ্যাংগুলো গাইস, আমার বিশেষ প্রয়োজন এই ঠ্যাংগুলো নিয়ে গাইস, ঠিক আছে কি না? এত যে ঠ্যাংগুলো ফাটাই যে দেখো গাইস, তোমরা বিশ্বাস করো না। এই দেখো
একটা ঘষা দাও আমাকে।
আজকে ঘষে দেবো, অন্যদিন অন্যদিন অন্যদিন
কি আমাকে একটা ঘষাটা তো দাও, একটা ইট টিট দাও আমি ঘষি।
কোন ঘষা দেবো আমি, অন্যদিন ঘষে চল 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 আজকে।
এই এগুলা আমার আত্মা ভাল লাগে।
সেই জন্য আমার পুরো অবস্থাটা খারাপ হয়ে গেছে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে থাকে গাইস একটা লাইক একটা শেয়ার করে দেবো গাইস। আর নেক্সট কি ভিডিও চাই অবশ্যই কমেন্টে জানাবা কিন্তু, ঠিক আছে? আর তোমাদের বৌদিকে ভাই কি বলবো ভাই, দেখো ইস পুরো অবস্থা খারাপ। এই যে ইট ঘষা চাইলি না, এই যে দিয়ে দিলাম না।
দাও। তোমায় চলে গেলে আর পাবি কি, এটা তো হবে না, ওই তো ভাঙাটা লাগবে।
হ্যাঁ নে, হ্যাঁ কি বলবো আর। দে দে। তো গাইস দেখতে পাচ্ছ তোমাদের বৌদির আজকে কিন্তু ভাই শরীর ঘষে দিচ্ছে হচ্ছে
ভালো করে দে, ভালো করে দে।
অনেকদিন পরেই, কিন্তু কোনোদিন আমি কিন্তু ঘষে দিইনি, আজকে প্রথমবার ঘষে দিচ্ছি গাইস তোমাদের বৌদিকে।
আয় আয়, পিঠে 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 একটু তল পাকে। ওইলো না, ওইলো না, ওইলো না, ওইলো না, ওইলো না। তুই ঝোলাই ফেলাবো মনে হয় আমার পিঠটা রে। তোকে দিলে পাবো না, তোকে দিব না, তোকে দিব না, তোকে দিব না,
গাইস দেখতে পাচ্ছ আজকে পেয়ে গেছি গাইস, তোমাদের বৌদিকে মনে ঘষে দিতে হবে আজকে।
দিতে পাবো না, দিতে পাবো না। তল পাকে, তল পাকে, তল পাকে দে, তল পাকে। হ্যাঁ ওগুলো তো দে, ওগুলো তো দে। হুম, এগুলো দে, ওগুলো দে, দে, ওগুলো তো দে, ওগুলো তো দে। ওগুলো তো খালি নোংরা হয়েছে আমার। ও ওই তোমার এগুলো দিতে হবে না, এগুলো তো দিতে হবে না, এগুলো তো তুমি এখানে দিয়া দিয়ে আমার শাল ছকড়া নিকাই দিলাম না।
গাইস পুরো অবস্থা খারাপ তোমাদের বৌদি।
হয়েছে হয়েছে, এগুলো তো তোমাকে দিতে হবে না। চলে গেল,
আজ তোমাদের বৌদির পুরো অবস্থা খারাপ। লে
চলো। দেখ কি করে দিলু, চলে দিলু।
চলে গেল কোথায়?
ও শালা জানোয়ার।
আবে এগুলা সব উঠে গেছে দেখ এখন নাই। গাইস দেখতে পাচ্ছ গাইস আমার বডিটা কেমন লাগছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন guys. Healthy figure, healthy figure দেখতে পাচ্ছ গাইস। আমার বডিটা কেমন আছে গাইস একটু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমি চান করতে গেলাম গাইস, একটু ঠান্ডা ঠান্ডা করছে কিন্তু গাইস, ঠিক আছে।
ওই দিয়ার বাবু,
এই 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 পোনা মাছ
ওই তোর বগল ঘষুস না, এই বগলটা বন্ধ করতে সাবুন দে বগলটা। ধর, এনে নে, এনে নে, বগলটা ঘষ, বগলটা ঘষ, বগলটা ঘষ, বগলটা তো বন্ধ করছে। দিবি না ওর মুই ঘাড় পাক্কাই নিয়ে যায় এগুলো করে। জীবনে এতগুলো দিন শুধু যন্ত্রণা।
গাইস দেখতে পাচ্ছ চান করা হয়ে গেল কিন্তু। আর কে কে এই ঠান্ডাতে চান করো না শালা, ও গেদরা আছে। অবশ্য আমি 3-4 দিন পর চান করছি, লক্ষ্মীদের গেদরা।
ওইখানটা ধুইছ? আমি গঙ্গা স্নানের মধ্যে যাইতেও পারি, নাও যাইতে পারি, তাই না? ওই ডুব পড়লে শেষ হয়ে যেতে পারি।
আর ওগুলো পরে ঘুষবি, আগে চানটা কর ঠান্ডাটা।
পরে আবার শুকনা কাপড়টা নিয়ে জলে নামবো, খাই আর কাম নাই, কামড়াইবে।
তো দেখতে পাচ্ছ গাইস, তোমাদের বৌদি এখন জামা কাপড় খুঁজছে, আমার চানটা করা হয়ে গেলো, মুছে নি। সেই ঠান্ডা করছে গাইস, মাথা খারাপ।
তুমি চলে যাও, তোমার টাইম হয়ে গেছে মেয়েকে আনার।
তো আমি কেন কি মোটামুটি কিছুক্ষণ পরে মেয়েটাকে নিতে যেতে হবে, তো স্কুলে গেছে,
তাদেরকে মেয়েকে স্কুল দিতে যাবার। চলে যা, ওই চলে যা, ওদিকে হাইগে আস।
জলের মধ্যে গিয়ে নকশা করছে, বলছে চান করবো না, এই করবো না, শরীরটা খারাপ করবো না এইভাবে, তাড়াতাড়ি নেমে তাড়াতাড়ি চানটা করে নাও।
ওই তুই তো চলে যা, ওদিক থেকে হাইগে আসি।
চলো চলো চানটা কর। বাবারে আমাকে ঠান্ডা লেগে গেল গাইস। চান করার পর অনেকটা শান্তি লাগছে গাইস, কেন শরীরটা অনেকটাই হালকা হয় আর কি চান করার পর। দেখতে পাচ্ছ তোমাদের বৌদির অবস্থা পুরো খারাপ।
ডিসকভার এখন। হায় হায় ঠান্ডা।
তো তোমাদের বৌদিকে কি বলবো, এই নাইটিটা তোমাদের একদিনকে দেখাইছিলাম না গাইস, ছিঁড়ে দিয়েছিলাম, ওই নাইটিটা এবার আজকে পড়ছে। মানে কি বলবো একে, মানে ছিঁড়া জিনিসকে মানে মানে ছিঁড়া জিনিসকে একে খুব ভালো লাগে পড়তে লাগছে। দেখো মানে ছিঁড়া জিনিসগুলো পরে পরে আছে, খুবই ভালো লাগে মনে হয় তোমাদের বৌদিকে, কি বলবো আর। বলি কি ছিঁড়া টিড়া জিনিস টিনিস পরিস না।
এই তাড়াতাড়ি কি করবে?
তো গাইস ঠিক আছে গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবা, ঠিক আছে। আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাও গাইস, ঠিক আছে। দেখতে পাচ্ছ তোমাদের বৌদিরও চান করা হয়ে গেল প্রায়, আমারও চান করা শেষ, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস অবশ্যই লাইক শেয়ার করে দেবো গাইস। আর নেক্সট কি ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবো আমাদেরকে, ঠিক আছে। তো বাই বাই টাটা, সবাই মিলে ভালো করে থাকো গাইস। তো বাই বাই টাটা।